আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। বাংলাদেশের গণমানুষের সংগঠন, আমাদের এই এলাকার জনমানুষের নেতা, সাবেক ছাত্র নেতা থানা আমির আব্দুল্লাহ আল আজম ভাই উপস্থিত আছেন। আমাদের এই এলাকার সকলের প্রিয় অ্যাডভোকেট আব্দুল হালিম ভাই এবং অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মাখলুকাতের মর্যাদা দিয়েছেন, আমাদেরকে মানুষ বানিয়েছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু বিগত পনেরো বছরে অথবা তারও অধিক এদেশের মানুষের মানবিক যে মর্যাদা, মানুষ হিসাবে যে মর্যাদা, এটা কিন্তু ছিল না। নাকি বলে? মানুষ মানুষকে মানুষের গোলাম বানায় এবং মানুষ মানুষকে শোষণ করে। এবং শুধু যদি তাই হতো তা নয়, বরং বিগত দিনের পনেরো বছরে আমাদের দুর্নীতি, সন্ত্রাস, অনেক রকম অধিকার শাসক গোষ্ঠী আমাদের কেড়ে নিয়েছে এবং সর্বশেষ ক্ষমতায় থাকবার জন্যে বিগত দিনের যারা সে আওয়ামী লীগ সরকার, তারা এখানে হাজার হাজার মানুষকে গুলি করে হত্যা করেছে। সুতরাং যারা আল্লাহর হুকুম পালন করে, যারা আল্লাহর গোলামি করে, তারা কিন্তু মানুষের উপর অবিচার করতে পারে না। নাকি বলে? কেন? কারণ আল্লাহর কাছে যদি কেউ জবাবদিহির অনুভূতিকে লালন করে যে আমি যা করি কার কাছে আমাকে ফিরে যেতে হবে, আল্লাহর কাছে, তাহলে মানুষ কিন্তু মানুষের উপরে এত অবিচার পরিচালনা করতে পারে না। আমাদের ভোটের অধিকার ছিল না। আপনারা বিগত পনেরো বছরে ভোট দিচ্ছেন কারা কারা? আর ভোট দেন নাই কারা কারা? দেখে হাত তোলেন। হ্যাঁ, ভোট দেন নাই কারা, তারা হাত তোলেন। এই তো কয় কেউই দেয়নি, তাইলে ভোট হয়ে গেছে। এবং অধিকাংশ ভোট যারা মৃত্যুবরণ করছে তারাও এসে দিয়ে গেছে, ঠিক নাই, তারা এসে ভোট দিয়ে গেছে। এইরকম শাসন শোষণ, আঠাইশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে সরকার।
এবং মানুষের উপরে এই অন্যায় এবং অবিচার এমন আকার ধারণ করেছে, এখানে যারাই ইসলামের কথা বলতো তাদের উপরে জুলুম এবং নির্যাতন, অবিচার চলেছে। যারা দেশটাকে দুর্নীতিমুক্ত করার চেষ্টা করেছে তাদেরকে হত্যা করা হয়েছে। শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে হত্যা করা হয়েছে, কামরুজ্জামান, মীর কাসেম আলী এবং আমাদের সকলের প্রিয় মানুষ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। এবং আপনাদের এই এলাকার মধ্যেই তো হসপিটালগুলো, আপনি চক্ষু হসপিটাল বলেন, পঙ্গু হসপিটাল বলেন, এখানে চাইলে দেখতে পারবেন যে মানুষের কি হাহাকার। রিক্সাওয়ালা ছিল, শ্রমিক ছিল, খেটে খাওয়া মানুষ, তারাও কিন্তু অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার কারণে কারো হাত, চোখ, আবার কেউ দুনিয়া থেকেই বিদায় নিয়েছে। কিন্তু এই জালেমের মুক্ত হওয়ার মধ্য দিয়ে, স্বৈরাচারের মুক্ত হওয়ার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ চুয়ান্ন বছরে এসে এইবারের স্বাধীনতা দিবস অত্যন্ত নির্বিঘ্নে পালন করেছে। কে বলে ঠিক না? আমি তো কালকে বঙ্গভবনে গিয়েছিলাম, আমরা দেখলাম যে একবারে রিক্সাওয়ালাও যেখানে বসে আছে, তারপরে যে অন্যান্য শ্রমিক, রাস্তাঘাটে সব স্বাভাবিক। অথচ আগে এরকম অনুষ্ঠানে আমরা দেখতাম যে র্যাব পুলিশে ওই এলাকা কালো হয়ে যেত। শুধু বলতো যে আপনি যে কোনো অঘটন ঘটাইবেন, এটা বলে আপনাকে গ্রেফতার করে ফেলবে, আপনাকে ধরে ফেলবে, আপনাকে মেরে ফেলবে, আপনাকে রাস্তা থেকে রিক্সা চালানো থেকে ধরে নিয়ে আপনাকে মামলা দিয়ে দেবে, পকেটে ইয়াবা ঢোকাই দেবে। এগুলো ছিল মানুষের উপর অবিচার। এই অবিচার থেকে এবার জাতি একটা অংশ মুক্তি পেয়েছে যে এই জাতীয় শাসন এখন আর নেই, কিন্তু শোষণ বন্ধ হয় নাই, সাদাবাজি কিন্তু আছে এখনো, নাকি বলেন? এই যে আপনারাই তো বলতেছেন, আমি বললাম না, আপনারা বলছেন, আপনারা সাদাবাজি আছে। এই জন্য জালেমের বিদায় হয়েছে, কিন্তু জুলুম থেকে মানুষ মুক্তি পায় নাই। আপনারা কি এই জুলুম থেকে মুক্তি চান? আপনারা কি মানুষ হিসাবে মর্যাদা চান? আমি গত পরশু এক প্রোগ্রামে বলেছিলাম যে আমাদের যারা একটু ক্ষমতাবান, একটু টাকা পয়সা আছে, গাড়ি টাড়ি আছে, একটু পাওয়ার আছে, তারা যদি এই যাবৎকালে মানে শায়েস্তা করে থাকে অথবা গায়ে হাত তুলে থাকে, তাহলে রিক্সাওয়ালার গায়ে হাত তুলছে নাকি বলে? অথচ এই বড় লোকেই কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু প্রতিদিন লক্ষ লক্ষ হাজার হাজার টাকা সে খরচ করছে। এক জায়গায়ও কিন্তু তাকে টাকা চাইলে সে দ্বিতীয়বার জিজ্ঞাসা করে না যে ভাই এটার দাম কি এত কিনা।
চাইনিজ রেস্টুরেন্টে খায়, ফাইভ স্টারে খায়, কি বলেন, বড় বড় হোটেল রেস্তোরাঁয় ঘুরে পর্যটন কেন্দ্রে যায়, যেখানে যায় এভরিথিং ওকে। কিন্তু রিক্সাওয়ালার দশ টাকার জায়গায় পনেরো টাকা হইলেই এই বড় লোকের মাথায় সবচেয়ে বেশি চড়াও। এর মানে হলো যারাই কিন্তু দুর্বল, যারা আল্লাহকে ভয় করে না, তারা কিন্তু এই দুর্বলের উপরে অত্যাচার করতে সবচেয়ে বেশি পছন্দ করে। তারা কিন্তু শ্রমিকের গায়ে হাত তোলেন, কথা ও কথায় তারা তাদের উপরে অকথ্য ভাষায় গালিগালাজ করেন, নির্যাতন করেন, সো থাপ্পড় মারতে দেরি করে না, লাথি মারে। কিন্তু ইসলাম কিন্তু তার বিপরীত। এই জন্য খোলাফায়ে রাশিদিন যারা ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে, ক্ষমতা নেয়ার পরে বলছে যে আমার কাছে যারা শক্তিশালী তারা হচ্ছে দুর্বল, আর যারা দুর্বল তারা হচ্ছে শক্তিশালী। সুতরাং এই সমাজটা কিন্তু এখনো আমাদের এই যাদেরকে দুর্বল শ্রেণী মনে করা হয়, সমাজের মালিকানা এখনো তাদের। নাকি বলেন? দেশ শতকরা পঁচাশি জন মানুষ হচ্ছেন শ্রমিক। সুতরাং দেশের মালিকানা পনেরো ভাগের হাতে থাকবে, পাঁচ ভাগের হাতে থাকবে, না পঁচাশি ভাগের মানুষের হাতে থাকবে, এটা নির্ধারণ করবে আগামী দিন ইসলাম। কি বলেন? এই জন্য সম্মানিত ভাইরা, জামাত ইসলামী ক্ষমতায় যাওয়ার জন্য আপনাদেরকে এগুলো শোনাই না আমরা, বরং এগুলো কিসের কথা? আল্লাহ কোরআনের কথা। ক্ষুধার্ত মানুষ রাস্তা দিয়ে আল্লাহ রাসূল হাঁটতেছেন, তার পেছনে এরকম গায়ের গলার চাদর দিকে পেছনের দিকে টান দেওয়ার পরে ঘাড় লাল হয়ে গেছে। কারণ এরকম মোটা চাদর ধরে পেছনে যদি কেউ টানে, আপনার এক বড় লোককে বা আমাকেই, অন্যের কথা বাদে দেন ভাই, আমাকেও যদি এরকম পেছন দিয়ে চাদর ধরে জামা ধরে এরকম টান মাইরে কেউ বলে ভাই আমারে খাইতে দেন, আমি দেব, নাকি আগে বলবো যে ভাই এরকম আচরণ করলেন কেন? কি ঠিক না? কিন্তু আল্লাহ রাসূল হাঁটতেছিলেন, ওই বেদুইন আল্লাহ রাসূলের পেছনে চাদর ধরে টান দিয়েছে, তার ঘাড়ে এরকম দাগ হয়ে গেছে, লাল হয়ে গেছে। সাহাবীরা সাথে ছিলেন, তারা রাগান্বিত হলেন যে আল্লাহ রাসূলের কে এইভাবে করছো কেন? কিন্তু আল্লাহ রাসূল পেছনের দিকে তাকানোর পর বেদুইন বলছেন, মুহাম্মদ আমি খুবই ক্ষুধার্ত, আমি খুবই ক্ষুধার্ত, আমার খাবারের ব্যবস্থা কর, আমাকে খেতে দাও। আল্লাহ রাসূল হাসি দিয়েই সাহাবীদেরকে বললেন, সে ক্ষুধার্ত, তার আগে খাবারের ব্যবস্থা কর। সুবহানাল্লাহ। ইসলাম ছিল মানবিক, ইসলাম হচ্ছে উদার।
ইসলাম হচ্ছে সহনশীল, ইসলাম হচ্ছে মানবতাবাদী। আজকে যারা বিভিন্নভাবে মানুষের অধিকারের কথা বলে, যিনি আমাদের প্রধানমন্ত্রী বিগত ছিলেন খুনি, তিনি বারবার বলতেন আমি কিন্তু আপনজন হারা, আমি কিন্তু বুঝি আপনজন হারানোর বেদনা। অথচ উপমহাদেশের ইতিহাসে নয়, বিশ্বের মধ্যে ক্ষমতায় থাকার জন্য সবচেয়ে বেশি মানুষকে হত্যা করেছে শেখ হাসিনা। কে বলেন ঠিক না ভাই? তাহলে এরকম অভিনয়ের কি দরকার আছে? এখান দিয়ে শিশুকে গুলি করত, মহিলাকে করত, সাড়ে ষোলো হাজার মানুষকে তার ক্ষমতায় থেকে যাওয়ার আগে পাঁচ বছরে হত্যা করা হয়। সুতরাং খুন, খারাপি, জুলুম, নির্যাতন এই ক্ষমতার জন্য। কিন্তু আল্লাহ তাআলা বলছেন না, তোমরা প্রত্যেকে ক্ষমতার মালিকানা দাবি করো, আসলে ক্ষমতার মালিক কিন্তু আমি এক আল্লাহ। অলিল্লাহুম্মা মালিকাল, ক্ষমতার মালিক যে আল্লাহ, এটা কি পাঁচই আগস্ট প্রমাণ হইছে না? শেখ হাসিনা পালাই যেতে হয়েছে, কারণ আগামী দিনেও ক্ষমতায় তো কেউ না কেউ আসবে, আমরা আসি, অন্যরা আসে, অথবা ভাগাভাগি হয়, যাই হয়, কিন্তু এই গণভবন থেকে যদি কেউ শাসকরা শিক্ষা না নেয়, আমি এই গণভবনকে শিক্ষাগার বলতে চাই। এই গণভবনের কাজ দিয়ে আমি রাত্রে যেতাম না, কারণ এখানে চেকপোস্ট বসাইতো, কারণে অকারণে মানুষকে হয়রানি করত। আমি এখান দিয়ে যাওয়ার সময় আগে সিটের মধ্যে কোন ইসলামিক বইটই আছে কিনা, কোরআন আছে কিনা এটা দেখতাম, কারণ কোরআন পাইলে আমাকে জঙ্গি মামলা দেবে। বিগত দিনে আওয়ামী লীগ কোরআন শরীফে জঙ্গি কিতাব হিসাবে চিহ্নিত করেছে, এই জন্য আল্লাহর অভিশাপ তাদের উপরে পড়ছে। মদের লাইসেন্স দিয়ে যুবকদের চরিত্র নষ্ট করবার জন্য সব আয়োজন করেছে। মদকে আল্লাহকে হালাল করছে না হারাম করছে বলে? কিন্তু আওয়ামী লীগ বলছে মদ হালাল, কারণ তাদের গুন্ডা বাহিনীকে লালন পালনের জন্য তারা এই মদকে হালাল করেছে। রাষ্ট্রীয়ভাবে বলছে যে একশো জন যুবক কোন জায়গায় যদি মদ খেতে চায় আমরা তার জায়গায় লাইসেন্স। সুতরাং আমাদের কথা খুব পরিষ্কার, আমরা কারো বিরুদ্ধে না, আমরা বিরুদ্ধে হইলাম অন্যায়ের, নাকি বলেন? আমরা কিসের বিরুদ্ধে? অন্যায়ের বিরুদ্ধে। আবার কেউ যদি আল্লাহর কাছে ইস্তেগফার করে যদি ইসলামের পথে চলে আসে, তাহলে সে আমাদের থেকেও ভালো মানুষ হয়ে যেতে পারে, যেভাবে হয়েছিল হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। সুবহানাল্লাহ। তাহলে মানুষের জন্য আল্লাহর কাছে কি আছে বলেন? ক্ষমা আছে কি না বলেন? আছে। কিন্তু আওয়ামী লীগ এত খুন খারাপি করার পরে, এত জুলুম নির্যাতন অবিচার চালানোর পরে, আপনারাই সাক্ষী দেন, একটু আগে সাক্ষী নিলাম যে কেউ ভোট দেন নাই, আপনারাই সাক্ষী দেন আওয়ামী লীগ কোন লোক কি জাতির কাছে ক্ষমা চাইছে কিনা?
আপনারা বলেন চাইছে? তাইলে তারা ক্ষমা পাবে কই? তারা এখনো বলে যদি একবার আসতে পারি, তাহলে কারা কারা এগুলো গণহত্যা নাকি বিরোধী দল চালাইছে? সম্মানিত ভাইরা, এই জন্য আমি আমাদের শ্রদ্ধেয় মা বোনদের আবেদন রাখতে চাই যে আমরা সবাই যারা মুসলমান আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। আপনারা রাজি ইনশাআল্লাহ? আপনারা কোরআন শরীফ যারা পড়তে পারেন তারা অর্থ সহ পড়বেন, আর যারা কোরআন শরীফ পড়তে পারেন না চেষ্টা করবেন অন্তত বাংলাটা হইলেও পড়ার চেষ্টা করবেন। আর যারা অন্য ধর্মের এখানে আছেন তাদেরকেও আমরা বলি যে মুসলমানদের জন্য যেরকম শান্তির গ্যারান্টি ইসলাম দিয়েছে, অন্য ধর্মাবলম্বীদের জন্য ওই মুসলিম রাষ্ট্রে শান্তির গ্যারান্টি হচ্ছে ইসলাম। আমরা যে বিগত দিনে মন্দির পাহারা দিয়েছিলাম, কি জন্য দিয়েছিলাম? কারণ আল্লাহ রাসূল বলেছে, কোন অমুসলিমের সম্পদ ইজ্জতের উপরে যদি কোনো আঘাত আসে, কোন মুসলিম যদি সেটি করে, তাহলে কাল কিয়ামতের দিন জান্নাতের সুঘ্রাণ পাবে না। তাহলে মুসলমানদের, মুসলমানরা হিন্দু ভাই বোনদের আমরা বিগত দিনে একসাথে বসবাস করেছি, কি বলে ঠিক না? আমাদের এখানে কি দাঙ্গা আছে কিনা? দাঙ্গা কোথায় আছে? ওই মোদির দেশে আছে। দাঙ্গা আছে হচ্ছে ইন্ডিয়ায়। গরুর গোশত রাখার কারণে মুসলমানদেরকে পিটিয়ে জীবন্ত হত্যা করা হয়। দাড়ি টুপি নামাজ পড়ার কারণে প্রতিদিন মুসলমানদের উপরে নির্যাতন হয়, আর তারা খবরদারি করে বাংলাদেশের উপরে। না, বাংলাদেশ আর কারো কাছে নতি স্বীকার করবে না। বাংলাদেশ মাথা উঁচু করে আমরা সকলে মিলে আমাদের অতীতে যেভাবে শান্তিপূর্ণভাবে আমরা এখানে ছিলাম, আগামী দিনে সুন্দর বাংলাদেশ আমরাই গড়ব ইনশাআল্লাহ। এই জন্য আসুন, আমি তৃতীয় কথা আপনাদেরকে বলতে চাই যে আমরা সকলেই কিন্তু আল্লাহ রাসূলের জীবন সম্পর্কে জানা আছে আমাদের, ঠিক না? তিনি শ্রমিকদের অধিকার, নারীর অধিকার কিভাবে সংরক্ষণ করেছেন, সুবহান। নারীকে মায়ের জাতির মর্যাদা দিয়েছে ইসলাম, অন্যরা তাদেরকে অন্যভাবে তাদেরকে ব্যবহার করেছে, কিন্তু সকল অধিকার এখানে সংরক্ষণ। এই জন্যে আপনারা কি চান এই সমাজে আল্লাহর আইন কায়েম হোক? কারা কারা চান আল্লাহকে হাত তুলে দেখান যে আল্লাহর হুকুম চালু হইলে আপনি শান্তিতে থাকবেন, এটা বিশ্বাস করেন। কারণ আমি মানুষ হিসাবে আমার মানবিক দুর্বলতা আছে, আমার ত্রুটি আছে, কিন্তু আমি যদি এক আল্লাহর আইনের ভিত্তিতে চলি তাহলে আপনার উপর অন্তত আমি অবিচার করতে পারি।
কিন্তু মানুষের আইন মানুষকে মুক্তি দিতে পারে নাই, গোটা বিশ্ব তার সাক্ষী। জুলুম, নির্যাতন, যুদ্ধের পর যুদ্ধ, হ্যাঁ, আজকে ক্ষমতাবানদের লড়াই, এগুলো কিন্তু অব্যাহত। এই জন্য আমরা আল্লাহর রাসূলকে আমাদের জীবনে অনুসরণ করব, নাকি বলেন? আমাদের নেতাকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি আমাদের ইন্তেকালের পরে আমাদের জন্য কি করবেন? সুপারিশ। আর আপনি যদি আমার নেতা তোমার নেতা অমুক তমুক বলেন, তাহলে আপনি কিন্তু ওই কবরেও প্রশ্নের উত্তর দিতে পারবেন না, আর ওখানে গিয়ে আটকা পড়ে যাবেন। নেতা মানতে হবে কাকে? আল্লাহর রাসূলকে। আর আমাদের জাতির পিতাকে? ইব্রাহিম আলাইহিস সালাম। কিন্তু গত পনেরো বছর আইন করে বলছে আমাদের জাতির পিতাকে শেখ মুজিব। শেখ মুজিবকে বিরোধী দল অপমানিত করে নাই, শেখ মুজিবকে সবচেয়ে বেশি অপমানিত লাঞ্ছিত করেছে আওয়ামী লীগ, নাকি বলেন? কারণ এত জোর করে তারে বিভিন্ন আসনে বসাইছে, এখন মানুষ আর আগের তার যা অবদান আছে এটাও মনে না। আবার এটাও সত্য, এই দেশে দুর্ভিক্ষ, খুন খারাপি, পত্রিকা বন্ধ, অন্য রাজনৈতিক দলকে হত্যা, এগুলো সবার আগে দেশে উদ্বোধন করেছে কিন্তু শেখ মুজিবুর রহমান। আর সেই পথ ধরেই তার মেয়ে কিন্তু এই পনেরো বছর এগুলো পরিচালনা করছে। এই জন্যে আমাদের এই কথাগুলো আপনাদের এই খেটে খাওয়া মানুষদের, সাধারণ মানুষদের উদ্দেশ্যে বলার কারণ হলো যে এগুলো আপনারা যদি না বুঝেন, তাহলে আবারও আপনার হাতের মধ্যে বিশ টাকা ধরাই দিয়া অথবা পাঁচশো টাকা এক হাজার টাকা ধরাই দিয়ে কোনোভাবে আপনার ভোট যদি কেউ নিতে পারে, এরপরে সে লম্পট লাট বাহাদুর হয়ে যাবে। আর এই চুরি, চাঁদাবাজি, লুটপাট, খবরদারি এগুলো চলতে থাকবে, নাকি বলেন? আর ভোটের আগে যদি বলে যে আমার পাটা ধুয়ে দেন, তাও কিন্তু এরা ধুয়ে দিবে। কিন্তু মনে রাখবেন, ভোট ক্ষমতা আপনার একদিনের না। আপনি যদি ভোটের পরবর্তী আপনার অধিকার না পান, এই যে আজকে বলে যে চোরের হাত কেটে দিবে, আরে ভাই চোরের হাত কাটবে না তো, হাত কাটা পড়বে হচ্ছে যারা এমপি, মন্ত্রী, কাউন্সিলর। এখন যারা যারা আমাদের রাষ্ট্রে চুরি করে অধিকাংশই কিন্তু পেটের দায়ে করে, নাকি বলেন? আপনি দেখবেন যে খাইতে পায় না, বাড়িতে তার পোলাপাইন কান্নাকাটি করে, অভ্যাসের কারণে কিছু অসৎ চোর আছে, কিন্তু বিরাট একটা অংশ হচ্ছে যে খেতে পায় না। এখন যে খেতে পায় নাই অথচ এই অন্যায়ের দিকে হাত বাড়িয়েছে, তাকে আগে ধরা হবে। ধরাই বলবে যে তোমার দায়িত্বে কে আছে, যে কাউন্সিলর আছে অথবা যে এমপি আছে, যে দায়িত্বে আছে, তাকে শায়েস্তা করা হবে, কারণ তুমি রাষ্ট্রের টাকা তারটা দাও নাই বলেই সে এই অন্যায়ের পথে হাত বাড়িয়েছে।
অথচ আপনাকে বুঝাই দেয় যে ইসলাম আসলে কিন্তু হাত কাটবে, হাত কাটবে তোমারটা, কারণ তোমরা আমাদের গমের টাকা, তোমরা আমাদের অধিকারের টাকা সব লুণ্ঠন করো। এই যে বাড়িওয়ালা হাফেজ নেসার সাহেব, হ্যাঁ, এই প্রতিষ্ঠান, উনি কিন্তু লন্ডন থাকে। লন্ডনে কি? লন্ডনে হলো যে বড় লোক সে কষ্টে আছে, জানেন, মানে অর্থাৎ তার টাকা, যার টাকা আছে তার টাকা হলো রাষ্ট্রকে বেশি দিতে হয়। আর আপনাদের মতো লোক হইলো সবচেয়ে শান্তিতে। সুবহানাল্লাহ। মানে আপনার কিছু নাই, আপনি বলবেন আমার কিছু নাই, রাষ্ট্র বলবে তোমার খাবার দাবার, গাড়ি, সব কিছু, চিকিৎসা, সব কিছুর দায়িত্ব আমার। প্রত্যেক মাসে গিয়ে আপনি এগুলো সব নিয়ে আসবেন। আর যে চাকরি করে, ব্যবসা করে, তার থেকে বাসা ভাড়া এমন একটা ধরবে ওর অবস্থা খারাপ। তাহলে আমাদের দেশে যদি রাষ্ট্র যদি আমাদের জিম্মাদারি হয়, তাহলে আমাদের দেশে বড় লোকেরা শান্তিতে থাকবে নাকি এই সমস্ত অসহায় মানুষেরা? অসহায় মানুষদের দায়িত্ব, চিকিৎসার দায়িত্ব রাষ্ট্রের। কিন্তু আপনি যদি হসপিটালের সামনে গড়াগড়িও দেন, আপনাকে একটা প্যারাসিটামল করবে। অথচ আমাদের কতজন কষ্টে আছে। এই জন্য জামাত ইসলামে আমার শেষ কথা হলো, আপনাদের কষ্ট দিতে চাই না, আপনারা খেটে খাওয়া মানুষ। জামাত ইসলামী এই জন্য আমরা আমাদের উদ্যোগে দলীয় ভাবে আমরা চিকিৎসা নিয়ে আসি। আপনাদের এখানে বসাই কিনা আমি জানি, এখানে ডাক্তার বসে, আপনারা আসবেন, কোনো টাকা নেই না, আমরা যা পারি আমরা ওষুধ দিই। এমবিবিএস ডাক্তার আপনাকে দেখে দেয়। হসপিটালে গেলে আপনাকে এক হাজার টাকা পাঁচশো টাকা ডাক্তারকে দিতে হয়, সাতশো আটশো, কিন্তু আমরা এখানে ফ্রি অ্যাম্বুলেন্স দিয়ে দিই। আমাদের অ্যাম্বুলেন্স সার্ভিস আছে, আমাদের ব্লাড সার্ভিস আছে, আমাদের সার্ভিস নিন আছে, আমাদের বিভিন্ন ধরনের সার্ভিস দিয়ে আমরা মনে করি জামাত ইসলামী ক্ষমতায় গেলেই কি রকম রাষ্ট্র হবে তার একটা নমুনা আমরা মানুষের কাছে তুলে ধরবার জন্য চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ বলেন। এই জন্য এই সার্ভিসগুলো আপনারা নেবেন। আর যার চাউল নাই, বিপদে পড়েন, সত্যিই বিপদ, আমি বলি ধোকাবাজ হইল তারা যারা শিক্ষিত, চরিত্র খারাপ। আপনাদের মতো লোকেরা খুব কম ধোকাবাজি করে। আপনাদের লোকের, আপনাদের রিক্সাওয়ালা শ্রমিক কুলির কারণে বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয় না। কারণ একজন রিক্সাওয়ালার দুর্নীতি নাই, একজন শ্রমিকের দুর্নীতি নাই, তিনি খেটে খেয়ে সারাদিন ইনকাম করেন, তার দুর্নীতির কারণে বাংলাদেশ দুর্নীতিগ্রস্ত হয় নাই। ওই শিক্ষিত, ওই আমাদের মতো উপরওয়ালায় বসে কলমের খোসায় চরিত্র খারাপ হওয়ার কারণে সেই কিন্তু বাংলাদেশের সবচেয়ে বেশি চুরি করে, সেই সবচেয়ে বড় ডাকাতি করে, সেই সবচেয়ে বড় আমাদের দেশকে, আমাদের অধিকারকে হরণ করে। এদের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াইতে হবে।
এই জন্য সম্মানিত শ্রদ্ধেয় আমাদের মা বোনেরা, আপনাদের শেষ কথা আমি এটাই বলছি যে আমাদের সবাইকে কিন্তু মারা যাইতে হবে, নাকি বলেন? পরকালে হিসাব দিতে হবে কিনা? আমরা মুসলমানরা এটা বিশ্বাস করি। এই জন্য আপনি যেন তেন ভাবে আপনার জীবন শেষ করে দিবেন না। দুঃখ কষ্ট যা আছে, আল্লাহ রাসূল বলেছে যদি এই যে যারা দুঃখ কষ্টে থাকে কিন্তু ইমানদার, আল্লাহর পথে চলে, হারাম হালাল মানে, পর্দার বিধান মানে, আল্লাহর হুকুম পালন করে, এরা ধনী কত বছর আগে জান্নাতে যাবে বলেন? তাহলে আপনার জন্য এটা সুখবর। আপনি এখানে কষ্ট করতেছেন, কিন্তু ধনীদের আগে কোথায় যাবেন? জান্নাতে যাবেন। এজন্য আসুন আমরা ইসলামকেই আমাদের জীবনে অনুসরণ করি। আগে যা করছেন করছেন, কেউ আপনাকে বুঝাই দিলে যে এই পথেই মুক্তি, আপনি আর শুনবেন না। বরং মুক্তির পথ হচ্ছে ইসলামের পথ, নাকি বলেন? মুক্তি এবং কল্যাণের পথ, শান্তির পথ। হানাহানি, কাটাকাটি, মারামারি এগুলো থেকে আমাদের প্রতিবেশী অনেক রাষ্ট্র কিন্তু মুক্ত। কে বলেন? আপনার মালয়েশিয়া অনেকে গেছেন, এখানে কিন্তু মারামারি কাটাকাটি এরকম নাই। আপনি এরকম অনেক পৃথিবীর রাষ্ট্র আছে যারা এগুলো থেকে মুক্ত, কিন্তু আমাদের এখানেই প্রতিদিন হানাহানি, কাটাকাটি, মারামারি চলতেছে। আমরা এগুলোর হাত থেকে বাংলাদেশকে মুক্ত করতে চাই, নাকি বলেন? এই জন্য আসুন আমরা সকলে মিলে ব্যক্তিগতভাবে আমরা ইসলামের অনুসরণ করব এবং রাষ্ট্রে আল্লাহর আইন এবং সৎলোকের শাসন, যারা আল্লাহওয়ালা, যারা আল্লাহকে ভয় করে, যারা আমার রাষ্ট্রের টাকা চিন্তাই করবে না, চুরি করবে না, বরং আমারটা আমাকে ওমরের মতো বস্তা কাঁধে নিয়ে বাড়িতে ছুটবে। তার তাকে বলা হয়েছে যে আমিরুল মুমিনিন, বস্তা তো আমরাই টানতে পারি, কোন দিকে নিয়ে যেতে হবে বলেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আল্লাহর পক্ষ থেকে আমাকে যে জিম্মাদারি দেয়া হয়েছে, এই জিম্মাদারি যদি আমি ওই প্রজার জন্য পালন না করি, ক্ষুধার্ত মানুষের জন্য পালন না করি, কালকে কিয়ামতের দিন আমি ওমরকেই তো ধরবে। এই জন্য বস্তা আমার পিঠে তুলে দাও। বস্তা কাঁধে করে তিনি ছুটছেন। সুবহানাল্লাহ। আজকেও যারা আল্লাহতে আল্লাহকে বিশ্বাস করে তারা এই তরিকার আলোকেই দায়িত্ব পেলে, কাউন্সিলর হলে, মেম্বার হইলে, চেয়ারম্যান হইলে, এমপি হইলে তারা এইভাবে পালন করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন। আমাদের এই জীবন আপনাদের ইনশাআল্লাহ আল্লাহর কাছে দোয়া করবেন। চাইবেন কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহর কাছে চাই। দুনিয়ার কোনো মানুষ কিছু দিতে পারে না, বরং যারা বলতে আমরা দেই তারা অনেকে পালাই গেছে, কয়েকদিন পরে আবারও পালাই। সুতরাং মানুষের কাছে কিছু নাই। আমি আর আপনার মধ্যে কোনো পার্থক্য নেই, আপনি আর আমি সমান। আমরা প্রত্যেকে আল্লাহর গোলাম। আমরা প্রত্যেকে, বরং এখানে আমার সামনে যারা অনেকে বসে আছেন, হয়তো আল্লাহর কাছে আপনি পছন্দনীয়, কেননা আপনার ইবাদত ভালো। সুবহানাল্লাহ।
আপনি তাহাজ্জুদ গুজার, আপনি হয়তো এমন একটা আমল আল্লাহ তাআলা আপনার পছন্দ করেছে, আল্লাহ তাআলা হয়তো আপনাকে জান্নাত দিয়ে দেবেন। সুতরাং আল্লাহর কাছে মানুষের গাড়ি ভাড়ি সম্পদ চেহারা সুরত এগুলোর আল্লাহর কাছে কোনো মূল্য নাই। আল্লাহর কাছে মূল্য হচ্ছে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যারা আল্লাহকে ভয় করবে, আল্লাহ তাআলা বলছে আমার কাছে সে যদি হীন মানুষ হয়, জামাওয়ালা নাই, বাড়ি নাই, গাড়ি নাই, স্বল্প শিক্ষিত অথবা কিছুই নাই, কিন্তু আমার কাছে আল্লাহকে যদি সে ভয় করে, আমার কাছে সম্মানিত মানুষ হচ্ছে সেই। সুবহানাল্লাহ। আসুন আমরা সেই সম্মানের অধিকারী হওয়ার চেষ্টা করি, নাকি বলেন? আমরা সেই দিকে যাওয়ার জন্য চেষ্টা করি। আমাদের মা বোনেরা আসছেন, আপনাদের এই জিনিসগুলো বাড়িতে বাড়িতে পৌঁছানোই আমাদের দায়িত্ব ছিল এবং এটাই হচ্ছে সুন্দর। এই জন্যেই আপনারা কষ্ট করে আসছেন, সামান্য জিনিস তা আমরা আপনাদের ভাইয়ের মতো ছেলের মতো, নাকি বলেন? এই জন্য আপনারা এটাকে অন্যভাবে নেবেন না। আপনারা মনে করবেন আমাদের একজন অন্যের জন্য যে আমরা উপহার দেই, শীত এসে গেছে, এই জন্য আমরা একে পাশে দাঁড়ানোর জন্য আমাদের এই আয়োজন। আল্লাহ তাআলা আমাদের এই আয়োজনকে কবুল করুন। আর আপনাদের আগামী দিনে যা সমস্যা আছে, বিপদ আপদ, সুখে দুঃখে, আমরা একদিনের জন্য, আমি আবারও বলছি, আমরা কিন্তু আপনাদের কাছে ভোটের জন্য এগুলো দেই না, আমরা আমাদের আল্লাহকে খুশি করার জন্য দিই, নাকি বলে? এটা আল্লাহ আমাদেরকে দায়িত্ব দিয়েছে। এই দায়িত্ব প্রত্যেকে সমাজের নাগরিকরা পালন করা উচিত। যারাই অর্থবান, যারাই অর্থবিত্ত আছে, তার সম্পদের মধ্যে অসহায় মানুষের সম্পদ আছে। সুবহানাল্লাহ। আমরা এই অনুভূতি থেকে এই কাজগুলো করবার চেষ্টা করি। আমাদের যে সার্ভিসগুলোর কথা বলছি, আপনারা আপনাদের সমস্যাগুলো আমাদের এখানে আব্দুল্লাহ আজম ভাই, আমাদের এই এলাকার যারা আপনাদেরকে দাওয়াত দিয়ে নিয়ে আসছেন, তাদের সাথে সব সময় আপনারা যোগাযোগ রাখবেন। আপনারা বইপত্র নেবেন, সেখান থেকে পড়বেন, আপনার ছেলে মেয়েকে পড়াবেন। এই দুনিয়ার জীবন ভাই বেশি দিনের না, এই শেষ হয়ে যাবে। কি আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকেও দ্বীনের পথে, ইসলামের পথে সন্তানদেরকে ছাত্র শিবিরের সাথে দিবেন। ছাত্রী সংস্থা আমাদের একটা মেয়েদের সংগঠন আছে, সেখানে দিবেন। আপনার আপনি এটাতে আমাদের ভাইদের সাথে যুক্ত হয়ে কাজ করবেন। এই দ্বীনের পথে থাকলে আপনার ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তি আমরা সকলে নিশ্চিত করতে পারবো এবং কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাদেরকে সেই রিওয়ার্ড, সেই জান্নাত দেবেন ইনশাআল্লাহ। আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করে আজকের এই সুন্দর আয়োজনের জন্য আমরা শেরে বাংলা নগর থানা উত্তরকে ধন্যবাদ জানাই এবং আল্লাহ তাআলা আমাদের এই আয়োজনকে কবুল করুন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আপনারা সবাই ধৈর্য ধারণ করে বসবেন, আমরা পৌঁছিয়ে দেব।
কুমিল্লাদের একজনকে দিয়েছে।